হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। তো এই যে একটু বাইরে এসেছিলাম, এখন সকাল 9টার মতন বাজে। তো দেখো বর গেছিলো সকালে বাজারে, কারণ এখানে সকাল সকাল খাসির মাংস কাটে। তো এই যে মাটন নিয়ে এসে, এখানে ওই 2 কিলোর মতন মাটন আছে। তারপরে দেখো ঘুগনি সেদ্ধ করেছিলাম রাতে, তো ঘুগনি করব খাসির চর্বি দিয়ে। সেটা তো আমার অনেক দিনের ইচ্ছা খাওয়ার, কিন্তু করতেই পারছিলাম না, কারণ বর ঘুগনি অত পছন্দ করে না, তাই জন্য। তো দিদিরা আজকে আছে, তো দিদিকে বললাম যে তুই কর না তো। তো দিদি করেছিল খাসির চর্বি দিয়ে খেতে, আর খুব সুন্দর হয়েছিল রান্নাটা, মানে কি বলবো। তারপরে দেখো ঘুগনি দুবার তো চা খেয়েছি সকালে, তারপরে আরেকবার চা, মানে সবাই একসাথে থাকলে আমরা চা খাই, মানে মা, আমি, দিদি, মানে একটু পছন্দ করি চা। তো দেখো বাবু এখানে বসে আছে, আর আজকে সেরকম ঠান্ডা নেই, রৌদ্র করেছে। তো দিদি দেখো ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদি এদিকে মাটন করবে। তো আমি বললাম দিদি তুই কর মাটনটা, তো দিদি ভালো রান্না করে। তো দিদি এদিকে মশলা টশলা ছাড়িয়ে দিয়েছে, আর খাসির তেল দেখো কতটা নিয়ে এসছে, মানে দিয়েছে ওখান থেকে। তো খাসিটা বেশ ভালোই। আর দিদি এদিকে রান্না করছে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে তো ভিডিও করা সেরকম হয়নি, তো এখন তোমাদের সামনে এলাম। তো চলো এখন সন্ধে 6:30টার মতন বাজে। দিদিরা আজকে থাকবে, তো জামাইবাবু দুপুরের বেলা এসেছিলো, সারপ্রাইজ দিয়ে দিয়েছিল সবাইকে। তো সবাই চেঁচামেচি করছে বাইরে, এখন চা করব। তো চলো, ঠান্ডা তো প্রচুর, আজকে এত ঠান্ডা পড়েছে, তো আজকে থাকলো সবাই। আমি বললাম যে থাকো, ঠান্ডাতে আর যেও না, জামাইবাবু এত কষ্ট করে এসছে বিকেলের দিকে। তো চলো এখন চা করব, দুধ গরম করছি। আর মা আমার জন্য কি কি নিয়ে এসছে, বাবু যে এত দুষ্টুমি করছে, আমার জন্য কি কি নিয়ে এসে চলো দেখাই, কারণ মা বলেছিল যে কি কি খাবি, তো বলেছিলাম সেগুলো নিয়ে এসছে, চলো তোমাদের দেখাই। এদিকে দেখো দুটো হাঁড়িতে দুধ গরম করছি, 1 কিলো করে 2 কিলো, কারণ এটা হাঁড়িতে সমস্ত দুধ আনছিল না তাই। তো চলো মা কি কি নিয়ে এসছে।
মালপোয়া বানিয়ে নিয়ে এসছে, আর বেশি করে নিয়ে এসেছিলো কারণ দিদিকেও দিয়েছে, আর কালকে নিয়ে এসে তো বার করা হয়নি। তো এখন দেখো সমস্ত কিছু বার করব, সবাই খাবো। আর নিয়ে এসছে তিলের নাড়ু, তো তিল ছিল, তো মা বলেছিল যে তিলের নাড়ু বানিয়ে নিয়ে যাব, তো আর কিছু বানিয়ে নিয়ে যাব কি, তো আমি বলেছি না না থাক, এত দূর থেকে এত কিছু নিয়ে আসতে হয়, নষ্ট যদি হয়ে যায়। তো দেখো এদিকে আর তিলের নাড়ুটা খুব ভালো হয়েছিল। আর সাথে নিয়ে এসছে মা চালের গুঁড়া। তো আমি বলেছিলাম মা পিঠে খাবো চালের গুঁড়া, তো অল্পটুকু ছিল, তো আরও বললাম যে মা নিয়ে এসছে চালের গুঁড়ো। তো এইসব দেখো বার করে নিয়েছি, সবাই এখন খাবো বসে। তো আগে এটা খাবো, তারপরে চা করবো। তারপরে দেখো রাতে তো সবাই রিচ খাবার খেয়েছি তো দুপুরে। তো এখন দিদি রাতে ডিমের অমলেট করেছে, মা আলু মাখাচ্ছে, কারণ আলু সেদ্ধ ভাত ওইসবই খাওয়া হবে সবাই, আর ডাল, তো একসাথে সবাই খাবো।
এই যে বন্ধুরা, এখন রাতে তো খাওয়ার হবে, তো রাতে করেছি শর্টকাটে ডাল ভাত আর ভাজা আর ডিমের অমলেট, ওই সবই হবে, কারণ সকালে মাটন খাওয়া হয়েছে তো সবারই একদম রিচ হয়ে গেছে। তো চলো এখন খাওয়ার খাবো সবাই মিলে, তো চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। তো আজকে দিদিরা চলে যাবে, আর তো কি করা যাবে, ওরা তো কাজ আছে, বাড়িতে যেতেই হবে। আর মনটা খারাপ লাগছে, অনেকদিন পর একসাথে হয়েছিলাম সবাই, আবার কবে হবে, জামাইবাবু তো ছুটি চলে যাবে, তো ভালো লাগছে না। তো চলো, আজকে 25শে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস, সবাই বাড়িতে পালন করো। আর জানি এটা আমাদের ধর্মে নেই, কিন্তু বাচ্চাদের একটু ভালো লাগে কেক টেক কাটতে, তো ভালো লাগছে। আজকে রৌদ্র উঠেছে, তো চলো পরে আসছি।
দিদিরা সবাই চলে যাবে সকালে, তো ব্রেকফাস্ট করে নিয়েছিল, তারপরে বেরোবে। তো এদিকে গপুকে বাবুকে দেখাচ্ছে, তো বাবু যেতে দিবে না একদমই, মানে ওর খুব কান্না হয়েছিল যাওয়ার সময়, সবাই যাচ্ছিল তারপরে। তো এইদিকে সবাই বেরিয়ে যাবে, তো দেখো বাবু এদিকে গপুকে জেদ করছে, তো গপুকে রেখে যাও, গপুকে নিয়ে যেতে দেবো না এইসবই। তো মানে কি বলবো, বাবুটা দেখতে দেখতে এত বড় যে সবাইকে এখন প্রণাম করছে, মানে বললে পরে ও সবাইকেই প্রণাম করছে। আর সবাই এত দিনের পর এসছে, তো তাই জন্যই মন খারাপ যে ঘর ফাঁকা হয়ে যাবে, চলে যাবে। তো ও কিন্তু এখনও বুঝতে পারছে না যে সবাই চলে যাবে, ও ভাবছে শুধু গপু যাবে, কিন্তু ও মানে এত দুঃখ পেয়েছিল যাওয়ার সময়, এসে খুব কান্নাকাটি করেছিল বাড়িতে। তো এদিকে দেখো সবাই ওকে আদর করছে, তো সবারই মন খারাপ, কারণ এত দূরে থাকি তো তাই জন্য মানে সহজে তো যেতে পারি না মায়ের কাছে, দিদির কাছে, তাই জন্যই। তো এদিকে বর প্রণাম করে নিচ্ছে, আমিও করে নেব। আর সবাই এখন যাচ্ছে বাড়ি। তো বলেছিলাম যে থাকতে, তো ওরা বলছে না, মনার এখন স্কুলের রেজাল্ট দেওয়ার ছিল, তাই জন্য ওরা ঝটপট করে চলে যাবে। আর কি বলো তো, মানে ঠান্ডার সময় তো সবারই একটু ঠান্ডা লাগে, তো বিরক্তিকর। আর এদিকে তো রুমের ভেতরে ঠান্ডা না, কিন্তু বাইরে ঠান্ডা। তো দিদিরা বলছে আমাদের ওদিকে তো বেশি ঠান্ডা, তো ওদিকে সেরকম ঠান্ডা নেই। তো আজকে রোদ্দুর উঠেছিল। আর দেখো বাচ্চাকে যা শেখাবে মা বাবা তাই শিখবে, খারাপ শেখালে খারাপটা শিখবে, ভালো শেখালে ভালোটা শিখবে। কিন্তু আমি ভাবতে পারছি না বাবু এদিকে প্রণাম করাটা, আমি কিন্তু ঠাকুরকে ওকে নমস্কার করাটা শিখেছি। ওর পাপা মাঝে মধ্যে বলে যে মাকে নম করো, বাবাকে নম করো, কিন্তু ও যে এতটা শিখে গেছে যে সবাইকে একদম দু হাতে নম করছে। তো ও আসার পথে বাড়ি থেকে, ও ঠাম্মি বাড়ি থেকে আসার পথে ও দাদুদেরও নম করে আসে। তো এটা এই দিকটা আমার বাবুর মানে আমি ভেবে অবাক হয়ে গেছি যে এত তাড়াতাড়ি সব শিখে যাচ্ছে ওই। তো এদিকে দেখো সবাই বেরিয়ে যাচ্ছে, জামাইবাবু বলছে যে যাবে মালদাতে, মানে কার্নিভাল হচ্ছে, তো বর বললো যে দেখা যাক ছুটি হলেই যাব। তো সেরকম তো যাওয়া হবে না ঠান্ডাতে, বাবুকে নিয়ে এদিক ওদিক দৌড়ানো ঠান্ডাতে আমার ইচ্ছা লাগে না, মানে ভালো লাগে না আমার, যেন বাড়িতে থাকা ঠিক। তো বলেছিলাম যে একটু ঠান্ডা কমুক তারপরে যাব। তো এদিকে মারা সবাই চলে যাবে, মা আজকেই বাড়ি চলে যাবে বিকালের দিকে দিদি বাড়িতে থেকে।
মা বাবা শুধু বাবুর জন্য এখানে এসছে, বাবা শুধু, কারণ বাবা আসতে চাইছে না, মানে এখানে আসলে তো অনেক দূর তাই জন্য, কিন্তু বাবুর জন্য, বাবুর প্রতি এত মায়া হয়ে গেছে ওদের, তো বাবুকে ছেড়ে ওরা মানে থাকতে পারে না, কোথায় যেতে পারে না, তো বলেছিল তো চলে এসছে। তো এই যে দেখো বাবু কান্না করছে, তো ওদেরও মন খারাপ যে মানে নিয়ে চলে যায় এমনি, তো মা বাবা দিদি সবারই। তো এদিকে মনা বলছে মাসি যাবে, তো আমি বলছি ঠিক আছে একটু ঠান্ডা কমুক তারা অবশ্যই যাব। তো এদিকে বাবু প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছে, জামাইবাবু ওইদিকে বলছে চলো তোমরা মালদা আজকে, তো আমরা বলছি না এখন যাবো না, সব গোছ গাছ করতে হবে। তো এদিকে ওদের বলছিলাম যে তোমরা বাসে উঠিয়ে রেখে আসো ওকে।
হ্যাঁ জেঠি, হ্যাঁ হ্যাঁ।
এদিকে বাবু কিছুতেই যেতে দিবে না, ওদের খুব কান্না মানে হয়ে গেছে ওর শুরু। তো এদিকে ওরা সবাই দাঁড়িয়ে আছে, মানে বাসের টাইম হয়ে যাচ্ছে, তো কিন্তু দেখো এখনও ও বলছে যে না যাব না, কীভাবে জেদ ধরে আছে। তো আমি তো ওর কান্না দেখে অবাক, ভাবছিলাম যে কান্না করবে না, কিন্তু প্রচুর কান্না, কারণ এতদিন ও মানে দুদিন ছিল তো ওর ভালো লাগছিলো, মানে খেলাধুলা হচ্ছিলো, আর এখান তো একা একা থাকে ওর ভালো লাগে না, তাই জন্য। আর ওর মানি বাড়িতে গেলে খুব মজা পায় ওর। তো এদিকে দেখো এত বলছে যে আমি যাব আমি যাব, তো একটু বড় থাকলে তো আমি পাঠিয়ে দিতাম, তো কি করা যাবে। এদিকে ওকে নিয়ে গেল বাস স্ট্যান্ডের কাছে, কারণ ওখানে নিয়ে গিয়ে একটু চুপ করলো। চুপ তো হয়েছিল না, বর এসে বলছিল প্রচণ্ড কান্না করছিল। তো আমি এত বলছি বাবু চলো চলে আসবে, কিন্তু ও যেতে চাইছিল না। তো এদিকে বাবাদের সাথে ও গেল, মানে ওকে ছাড়তে গেল। চলো বন্ধুরা এখান থেকে ভিডিওটা শেষ করছি, আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো চলো আমার ভিডিও তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। আর কে জানি কবে আসতে পারবে মা বাবা, আবার কবে ছুটি হবে। তো এখানকার জন্য টাটা।